এই লেহেঙ্গাটা দেখলে আরো মাথা ঘুরায় যাবে, এত সুন্দর একটা লেহেঙ্গা। এটাকে বলে গোটাপাত্তির কাজ করা। এই লেহেঙ্গাও আমার কোমরে ছোট হয়। তো অনলাইন থেকে কিনলে কি একটা প্যারা বলেন। এই জন্য মার্কেটে মানে বলে না যে ওল্ড is gold, তো প্রাচীন যে নিয়ম সেটাই সবচেয়ে বেটার, যে মার্কেটে যে কাপড় কেনা, দেখে শুনে বুঝে কাপড় কেনা। অনলাইনে আসলে কি বলবো, হ্যাঁ, তো এই যে চকচক করছে ক্যামেরায় দেখে সুন্দর লাগে, তো দেখা যায় সব আপুরাই হয়তো এমন করে যে টাকা না থাকলেও ধার দেনা করে বা যে কোনোভাবে ম্যানেজ করে, হ্যাঁ, কাপড় কিনে, জুয়েলারি কিনে। তো তারপরও বুঝে শুনে কিনতে হবে। আমি পেজের দোষ দিচ্ছি না, পেজের কোনো দোষ না, কারণ হচ্ছে আমার কোমর ভালো করে বুঝে নেওয়া উচিত ছিল। অ্যান্ড এটারও এই যে সাইডে কাপড় খুবই কম। এখন হচ্ছে আমি পুরা মার্কেট খুঁজে খুঁজে এই কাপড়টা পেয়েছি, চাও তাও হচ্ছে সিমিলার না। এই যে মানে হালকা লাইট ডিপ এরকম। এটা ব্লাউজের কাপড়ও এই সেম কম। সবাই মনে হয় ছোট ব্লাউজ পরে যায় না, কিন্তু লেহেঙ্গায় তো আরও বড় ব্লাউজ পরতে হয়। ব্লাউজটা সুন্দর, এটা ওড়নাটা দেখলেও আপনাদের মাথা ঘুরে যাবে, এত সুন্দর ওড়না। এই যে দেখেন কি সুন্দর ওড়না, গোটাপাতির কাজ করা। এগুলো মেবি ইন্ডিয়ান, আমি খুব কম প্রাইসে পেয়েছিলাম, এই জন্য লেহেঙ্গাগুলো কেনা। বাট আমার যে এরকম ভোগান্তি হবে যে কাপড় জোড়া দেওয়া, এটা বুঝতে পারিনি ভাই। এই যে এটার আস্তরের কাপড় কিনছি, বাটার সিল্ক, আর এটাকে কি জামদানি কাপড় জানি বলে এই কাপড়, বাট লেহেঙ্গার মতো সেম কাপড়টা পাইনি। তো এই যে কালার মিসম্যাচ, লাইট ডিপ। আপনারা আমাকে আইডিয়া দিতে পারেন যে আমি কি করব, এটা কিভাবে এটা জোড়া দিলে খারাপ লাগবে না, দেখতে সুন্দর লাগবে। আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।